যন্ত্রণা, আর দ্বিতীয়ত এই কাফের মুশরিকদের এই ভৎসনা, উপহাস করা, রাসূলুল্লাহকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, এগুলো রাসূলুল্লাহকে কষ্ট দিচ্ছিল, প্রেশানি হচ্ছে। রাসূলুল্লাহ প্রেশানিতে পড়লেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক প্রেশান হয়ে গেলেন এইভাবে কাফের মুশরিকদের প্রতিনিয়ত ভৎসনা শোনার কারণে। মুআজ্জাজ হাজিরিন, এইরকমই যখন চলতে থাকলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের উপরে নাজিল করে দিলেন সূরাতুদ দুহা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাতুদ দুহার কয়েকটা আয়াতের আমি অনুবাদ বলি, আমার আলোচনা আজকে শেষ করব, তখন আপনারা বুঝবেন যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কতটা সান্ত্বনা দিয়ে এই সূরা নাজিল করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা দুহা তার উপরে আল্লাহ নাজিল করলেন যে যখনই Abu Lahab, Abu Sufyan, Utba, Shaiba, Abu Jahl, এরপরে উম্মে জামিল, এরা রাসূলুল্লাহকে ভৎসনা করলো, উল্টাপাল্টা কথা বলা শুরু করলো, আল্লাহকে নিয়ে গালি দিল, সাহাবীকে আপনার জিবরাইলকে নিয়ে গালি দিল, তখন আল্লাহ নাজিল করলেন আদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এভাবে শেষ পর্যন্ত প্রায় 11টি আয়াত এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলেন, কাফের মুশরিকদের কথাগুলো খণ্ডন করলেন, রাসূলুল্লাহকে সান্ত্বনা দিলেন এবং দুনিয়া আখিরাতে তাকে কি দিবেন স্পষ্ট সবগুলো বর্ণনা করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। যেমন আল্লাহ বলছেন আদ-দুহা, শপথ হইছে প্রবাহের, অর্থাৎ সকালের, এমন সকাল যেটা কেমন জানি সূর্য উদিত হয়ে হালকা একটু মাথার উপরে আসছে। এই দোহার ব্যাখ্যা অনেক ব্যাখ্যা, এখানে এই একটা শব্দের ব্যাখ্যা করতে গেলে আমার অনেক সময়ের প্রয়োজন। তবে সকল মুফাসসিরিনের কথার সারনির্যাস এটাই হলো, বর্তমানে যে আপনারা চাশতের যে নামাজটা আমরা পড়ি, ইশরাকের পরে চাশতের যেই সময়টা, এই চাশতের মূল সময়টাই হচ্ছে দোহা। বলেন না সুবহানাল্লাহ। দোহার সময়, এটা কি তাফসিরে দোহা বলা হয়েছে। অর্থাৎ চাশতের যে সময়টা, সেই সময় সূর্যটা কিন্তু একেবারে মাথার উপরে থাকে না, সবেমাত্র সূর্যের লালিমা দূর করে আস্তে আস্তে তীব্রতার দিকে ধারণ করতেছে, এখন পর্যন্ত তীব্র হয় নাই। অর্থাৎ আলোটা এমনভাবে প্রস্ফুটিত হয়েছে যে আলোটা তখন সমগ্র জগৎবাসীর জন্য একটা আরামদায়ক আলো। বলেন না সুবহানাল্লাহ। এরপরে কিন্তু এই চাশতের নামাজটার সময় যখন শেষ হইতে থাকে, আস্তে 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 সূর্যের তাপ বাড়তে থাকে, ঠিক কিনা বলেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সময়ের কসম খাইলেন। আমি পূর্বেও অনেক সূরার তাফসীর করতে আগে এই কথাগুলো আপনাদেরকে বলেছি যে কোরআন সত্য, মহাসত্য, ধ্রুব সত্য, ইউনিভার্সাল ট্রুথ, এর মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের যে কোনো আয়াত স্বাভাবিকভাবে নাজিল করলেই সেটা উম্মতের জন্য তার সেই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, মানে ফরজ হয়ে যায়। কিন্তু যখন বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকে তখন আল্লাহ নিজেই ওই জিনিসটার গুরুত্ব বেশি বোঝানোর জন্য আল্লাহ তখন ওই সূরা বা ওই বিধানটা নাজিল করার আগে শপথ করে নেন। বলেন না সুবহানাল্লাহ। সেই শপথের এক নম্বর শপথ হলো এই দুহায় দুইটা শপথ করছেন আল্লাহ। এক নম্বর অদ্দোহা, শপথ ওই সকালের যখন তার স্নিগ্ধতা ছড়ায়। বলেন না সুবহানাল্লাহ। শপথ করলেন একটা সময়, অর্থাৎ মানুষকে দেখায় দিলেন তোমরা কি দেখো না এই সময় তো সূর্যের আলোটা বা সূর্যের তাপটা তোমাদের জন্য শান্তিদায়ক থাকে। এইটা যেমন সত্য, এই সত্য ঘটনার শপথ আল্লাহ বলেন না সুবহানাল্লাহ। অনেক ব্যাখ্যা আছে। কেউ কেউ বলছেন এই দোহা দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার নূরের শপথ করছেন, বলেন না সুবহানাল্লাহ। অনেক মুফাসসিরিন এটা বলছেন। যাই হোক, এগুলো তাফসীরের যখন আমরা আসবে তখন আমরা আরো বিস্তারিত আপনাদেরকে বলে করে শোনাবো। এক নম্বর শপথ হলো দোহা। দুই নম্বরে আল্লাহ বললেন ওয়াল লাইলি ইজা সাজা, শপথ রাত্রির যখন তা গভীর হয়, সুবহানাল্লাহ। আবার দুই নম্বর শপথটা করলেন ওয়াল লাইলি ইজা সাজা, শপথ রাত্রের যখন সেটা গভীর হয়, এমন গভীর হয় যখন সেটা নিস্তব্ধতার চাদরে তোমাদেরকে ঢেকে দেয়, বলেন না সুবহানাল্লাহ, প্রশান্তিদায়ক হয়ে যায়। দেখবেন সারাদিন পরিশ্রম করার পরে রাতে যখন আপনি বিশ্রাম নেন তখন সেই বিশ্রামটা এত আরামদায়ক হয়, এবং সেই বিশ্রামটা কিন্তু আরামদায়ক পুরো রাতে হয় না, রাতের একেবারে শেষ প্রহার যেটা, সেই প্রহারের ঘুমটা সবচেয়ে আরামদায়ক এবং সবচেয়ে প্রশান্তিদায়ক, ঠিক কিনা বলেন? মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সময়ের কসম করলেন, শপথ করলেন। শপথ ওই সময় যখন রাত্রি প্রশান্তিদায়ক হয়ে যায়, আরামদায়ক হয়, রাত্রি যখন গভীর হয়। মুফাসসিরিন কেরাম এই আয়াত দ্বারা অনেক ব্যাখ্যা করেছেন। কেউ কেউ বলেছেন এই আয়াতের দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে আয়াত আল্লাহ নাযিল করছেন সূরা দুহার দ্বিতীয় আয়াত দ্বারা আল্লাহ রাসূলুল্লাহর মেরাজের রজনীর শপথ করেছেন, বলেন না সুবহানাল্লাহ। কেন মেরাজের রজনীর শপথ করছেন? যে মেরাজের সফরটা হয়েছিল শেষ রাতে, বলেন না সুবহানাল্লাহ, এবং সেটা ছিল প্রশান্তিদায়ক রাসূলুল্লাহর জন্য, এই জন্য সেই মেরাজের রাতের শপথ করছেন। কেউ কেউ বলছেন স্বাভাবিক রাতের শপথ করেছেন, কেউ কেউ বলছেন মেরাজের রজনীর শপথ আল্লাহ এখানে এই শপথ দ্বারা করেছেন। শপথের পরে আরবিতে একটা বিষয় আছে যে শপথের পরে আসে জবাবে, কসমের পরে জবাবে কসম।